সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি রিয়াদ আহাদ বিয়ন্ড টিভি ইউকেতে আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে আমিও বলতে চাই। আমিও বলতে চাই অনুষ্ঠানটি মূলত করা হয় কমিউনিটির নানা বিষয় নিয়ে, কমিউনিটির সম্ভাবনা, সাফল্য, ব্যর্থতা, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, আমরা সব কিছু নিয়ে কথা বলি। আমরা কথা বলি প্রবাসী নানা বিষয় নিয়ে। আমরা আজকে কথা বলবো বাংলাদেশের একটি বিষয় নিয়ে। আপনারা জানেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এবং এই নির্বাচন আসলকে এই নির্বাচনকে কেন্দ্র করে পুরো বাংলাদেশের মানুষ যেরকম উৎসাহ, উদ্দীপনা এবং উদ্গ্রীবের মধ্যে আছেন, ঠিক তেমনি কিন্তু প্রবাসী বাঙালিরাও এই নির্বাচনকে কেন্দ্র করে অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে আছেন। এবং আপনারা জানেন যে এই প্রথমবারের মতো বিগত যতটিগুলো সংসদ নির্বাচন হয়েছে সেসব নির্বাচনে অধিকাংশ নির্বাচনে কিন্তু প্রধান বিরোধী দল এবং সরকারি দল হিসাবে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই দলের মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু এবছর যে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে নেই। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে সেই সরকার বিভিন্ন কারণ দেখিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, এবং সেই কারণে bangladesh জাতীয় দল বিএনপির সঙ্গে প্রধান প্রতিদ্বন্দ্বী দল হিসাবে অংশ নিচ্ছে জামাতে ইসলামী, এবং জামাতে ইসলামের নেতৃত্বে এগারো দলীয় জোট নির্বাচনে প্রতিযোগিতা করছে। আপনারা জানেন যে এই নির্বাচনী জোট এবং বিএনপির মধ্যে যে বাংলাদেশে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে মাত্র দুদিন পরে, সেই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু অনেকের মধ্যেই এক ধরনের উদ্বেগও পরিলক্ষিত হচ্ছে। অনেকেই মনে করছেন হয়তো দীর্ঘদিন পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জাতীয় সংসদের নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা ক্ষমতায় আরোহণ করবে। আবার অনেকে মনে করছেন হয়তোবা জামাতে ইসলামও এবার একটা বিরাট সুযোগ রয়েছে, তারাও এগারো দলীয় জোটের মাধ্যমে একটা নির্বাচনের মাধ্যমে তারাও ক্ষমতায় যেতে পারে। এবং সেই কারণে আমাদের আজকের বিষয়টি হচ্ছে বিএনপি না এগারো দলীয় জোট, নির্বাচনে কে পাবে সর্ববেশি ভোট। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়ে কথা বলার জন্য আমরা দুজন অতিথিকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি এবং নিয়মিত অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি। আমার বাইরে রয়েছেন আমাদের bangladesh জাতীয় দল বিএনপি ওয়েস্ট মিডল্যান্ড শাখার সভাপতি, সাবেক সভাপতি Soyed Jomshed Ali. Soyed Jomshed Ali, স্বাগত জানাচ্ছি।
Thank you very nice. আমাকে আমাকে আমন্ত্রণ করার করার জন্য বিএনটিভিকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আপনাকে, আপনার কলাকৌশলী যারা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you. আমার ডানে রয়েছেন bangladesh খেলাফত মজলিসের যুক্তরাজ্য নর্থ শাখার সম্মানিত সাধারণ সম্পাদক এবং এগারো দলীয় জোট নেতা মাওলানা এনামুল হাসান সাবির। মাওলানা এনামুল হাসান সাবির, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
জি, thank you, জাযাকাল্লাহ রিয়াদ ভাই, আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আপনাকে এবং বিএনটিভিকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানিয়ে রাখছি যে আপনারা যদি এই বিষয়টি নিয়ে আপনারা কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে O one two one two five seven seven double zero seven, এই নাম্বারে যুক্ত হয়ে আপনারা কথা বলতে পারেন, আপনারা মতামত দিতে পারেন। আসলে বাংলাদেশের যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে বিএনপি না এগারো দলীয় জোট, নির্বাচনে কে পাবে বেশি ভোট, এই বিষয় নিয়ে আমি প্রথমে আসছি ওয়েস্ট মিডল্যান্ডস বিএনপির সাবেক সভাপতি এবং bangladesh জাতীয় দল বিএনপির ওয়েস্ট মিডল্যান্ডস শাখার সাবেক সভাপতি Soyed Jomshed আলীর কাছে। আপনার কি ধারণা, এবছর কি আপনারা ক্ষমতায় আসতে পারবেন বা আপনারা কি আগামী যে জাতীয় নির্বাচন সেই নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পাবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই আমরা বলি না, মানে গণতান্ত্রিক একটি ভাষা আছে যে আমার ভোট আমি দিব, যারে খুশি তাকে দিব। আজ পনেরো বছর পরে সেই সুযোগ আসছে বাংলাদেশে। আমি ধন্যবাদ জানাচ্ছি পাঁচই অগাস্টের যারা এই গণ অভ্যুত্থান করেছিলেন এবং সেই সুযোগ বাংলাদেশে এসেছে। স্বৈরাচার সরকার পলায়ন করে যাওয়ার পরে সেইটার জন্য যারা যতটুকু কাজ করে গেছেন সেইটার জন্য আমি আমার দল থেকে এবং আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ সবাইকে জানাচ্ছি। এবং সেই সাথে আমাদের জাতীয়তাবাদী দলের অনেক
আমি আপনার জানতে চাইছিলাম যে বিষয়টি, যে আপনারা কি
নেতা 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 নেতাকর্মীও নিহত হয়েছেন এবং অনেক আহত হয়েছেন।
জি আমাদের মূল প্রশ্ন হচ্ছে আপনারা কি এবছর বেশি ভোট পাবেন?
সেইটা
আপনারা কি জাতীয় সংসদে আপনারা নির্বাচিত হতে পারবেন, সংখ্যাগরিষ্ঠতা পাবেন কিনা, আপনার কি মনে হয়?
অবশ্যই অবশ্যই আমরা এবার তো আমি বললাম না আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এবার তো না, আমার এইটার এইটার অর্থ হইল গিয়ে এইটাই যে বাংলাদেশের মানুষ এই বছর সুযোগ পাইছে তারা কাকে ভোট দেওয়ার জন্য।
মানে আপনার ভোট আপনি দিলে বিএনপি ক্ষমতা চলে আসবে? জি জি
এর আগে তো অনেক নির্যাতন নিপীড়ন হয়েছে ইলেকশনের আগে, এবার তো সেইটা নাই।
জি
এবং আমরা যে প্রচারণা আমরা আমরা করতে করছি বা বর্তমানে ইলেকশন ক্যাম্পেইন যেগুলো করছি খুব সূক্ষ্মভাবে করতেছি এবং আমাদের সর্বোচ্চ নেতা তারেক রহমান সাহেব বাংলাদেশে যাওয়ার পরে যে বিভিন্ন প্রোগ্রামগুলো হচ্ছে এবং এখান থেকে যাওয়ার পরে সতেরো বৎসর গণতান্ত্রিক দেশে থাকার পরে যে গণতান্ত্রিকভাবে যে প্রোগ্রামগুলো করতেছেন এবং গণতান্ত্রিকভাবে যে আপনার বক্তব্য গুলা প্রচার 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 হচ্ছে, সেইগুলো থেকে আমরা তো মনে মনে আমরা আশা করছি যে মোরলেস টু হান্ড্রেড সিট আমরা আগত মানে বিজয় বিজয় বিজয়ী হব, দুইশো আসনের মতো আমরা বিজয়ী হব।
জি দিচ্ছেন, সেই কারণে জি মনে করছেন যে আপনারা হয়তো নির্বাচনে আপনারা আপনার দুইশো আসনের কথা বলছেন। আমি জি আপনার কাছে আসছি। মাওলানা সাবির, বিএনপির ওয়েস্ট বেঙ্গল শাখার সাবেক সভাপতি বললেন যে তারা আশাবাদী, শুধু আশাবাদী না, সংখ্যাগরিষ্ঠের উপরেও তারা প্রায় দুইশো আসন নিয়ে তারা এই বছর ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা করছেন। আপনি এগারো দলের জোটে আছেন, জামাতে ইসলাম নেতৃত্বাধীন এগারো জোটে আপনারা নির্বাচন করছেন, আপনারা মনে করছেন যে আপনারা নির্বাচনে জয়ী হবেন। এই যে উনি বললেন প্রায় দুইশো আসন বিএনপি পাবে, এই বিষয়ে আপনার মতামতটা কি?
ধন্যবাদ রিয়াদ ভাই। আমি প্রথমেই আজকের অনুষ্ঠানে এসে প্রবাসী যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, আমি আমার পক্ষ থেকে এবং আমাদের সংগঠন খেলাফত মজলিস যুক্তরাজ্য নর্থের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমেই এই যে ইলেকশনের ব্যাপারে আমি একটু কথা বলতে চাই যে দীর্ঘদিন পরে বাংলাদেশে আজকে একটি উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। শুধু bangladesh নয়, আমরা যারা প্রবাসে বসবাস করি আমরাও এই ভোটে শরিক হতে পেরেছি পোস্টাল ভোটের মাধ্যমে, যার কারণেই আমি বর্তমান সরকারকে যারা সুযোগ করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এর পিছনে যে সরকার যাদের কারণে এসেছে, যে স্বৈরাচারের পতন যারা ঘটিয়েছেন দুই হাজার চব্বিশ সালের আগস্টে বিপ্লবের কারণে যারা শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, সেই সমস্ত শহীদ ভাইদের কামনা করছি, যারা এখনো জীবিত আছেন তাদের হায়াত কামনা করছি। এবং আমাদের পক্ষ থেকে, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে জুলাই যোদ্ধাদেরকে আমি এখনও তাদের কথা স্মরণ করছি, বারবার স্মরণ করছি। তাদের কারণেই আজকে আমরা এই ভোটের পরিবেশ পেলাম, এই সুন্দর পরিবেশ পেলাম। দ্বিতীয় কথা হচ্ছে, আপনার প্রশ্নের দিকে আমরা আসি। উনি বলেছেন যে এই যে ভোট হচ্ছে আগামী বারো তারিখে, সেই ভোটে কারা বিজয়ী হবে? আমার পার্সোনাল অ্যানালাইসিস, এবং আমি যেহেতু একটু এগারো দলীয় জোটের একজন অন্তর্ভুক্ত সংগঠনের কর্মী হিসেবে আমি এটাই বলবো যে আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, হযরত শাহজালালের sylhet থেকে খান জাহানের খুলনা পর্যন্ত যে মানুষের মধ্যে যে প্রচারণা দেখেছি, যে চেতনা দেখেছি, যে উৎসাহ দেখেছি, মানুষ চাচ্ছে নতুন একটি কিছু করার জন্য।
জি
নতুনের প্রত্যাশায় মানুষ আছে। নতুন মধ্যে কি বোঝানো হয়? আপনি নিজেই বলেছেন একটু আগে যে বিগত দিনে আওয়ামী লীগের সাথে বিএনপি, বিএনপির সাথে আওয়ামী লীগ ছিল, একজন অপরজনের ছিল, কিন্তু এখন মানুষ চাচ্ছে একটি পরিবর্তন।
প্রতিদ্বন্দ্বী, জি হুম
সেই পরিবর্তন এগারো দলীয় জোটকে কেন্দ্র করে মানুষ চাচ্ছে একটি পরিবর্তন হওয়ার জন্যে।
এবং সেই পরিবর্তনের কারণে আপনারা মনে করছেন যে আপনারা ক্ষমতায় আসছেন।
হ্যাঁ, আমার আমার আমি মনে হচ্ছে মানুষের যে সাড়া দেখতে পাচ্ছি আমরা যে এগারো দলীয় জোট বিজয় লাভ করবে এবং আগামী দিনে সরকার গঠন করতে সক্ষম হবে, এটা আমি মনে করি।
জি, তা আপনারাও সাড়া পাচ্ছেন, আপনারা সাড়া পাচ্ছেন। এখন দুপক্ষ সাড়া পালে আসলে কোন পক্ষ ক্ষমতায় আসবে সে বিষয়ে আমরা কথা বলবো। তার আগে দর্শক মন্ডলী আমরা জানিয়ে রাখছি, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন O one two one two five seven seven double zero seven, এই নাম্বারে যুক্ত হয়ে আপনারা এই বিষয়ে মতামত দিতে পারেন। এবং আমরা যে যে দুজন আমাদের অতিথি রয়েছেন তার দুজনে বলছেন, তার দুজনই কিন্তু আশাবাদী যে তারা ক্ষমতায় আসবেন বা আবার সংখ্যাগরিষ্ঠতা পাবেন। আমি তার আগে বলে রাখি, আজকে bangladesh টেলিভিশনের মাধ্যমে bangladesh জাতীয় দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু বক্তব্য দিয়েছেন। একই সাথে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনিও বক্তব্য রেখেছেন। এবং গতকালকে আমরা দেখেছি যে এনসিপির নেতা নাহিদ ইসলাম যারা এগারো দলের জোটে আছেন তারাও কিন্তু বক্তব্য রেখেছেন। আমরা কি কয়েকটা বক্তব্য কোট করছি আপনার এর মাধ্যমে। তারেক রহমান বলেছেন, আগামী দিনের সরকার হবে জনগণের কাছে দায়বদ্ধ। এবং তিনি বলেছেন প্রবাসীদের বিষয়ে একটি কথা বলেছেন যে তারা যদি নির্বাচিত হন, বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে প্রবাসীদের জন্য একটা কার্ড তিনি প্রদান করবেন, প্রবাসীদের একটা কার্ড থাকবে, তিনি বলেছেন এই কথাটি।
অ্যাবসলিউটলি।
এবং একই সাথে আমরা দেখলাম যে ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন প্রচলিত ধারা পরিবর্তন করে সবাইকে নিয়ে ঐক্য গড়ার ডাক দিয়েছেন তিনি। এবং তিনি বলেছেন সকল অপকর্ম বন্ধ হবে তারা নির্বাচিত হলে, সুশাসন হবে, ইনসাফ হবে। তিনিও বলেছেন কিন্তু প্রবাসীদের ভলান্টিয়ার প্রতিনিধি দেওয়া হবে এবং প্রবাসীদের সংসদীয় প্রতিনিধি দেওয়া হবে, এটি কিন্তু বলেছেন ডক্টর শফিকুর রহমান। একই সাথে আমরা দেখলাম যে মমিনুল হক যিনি এগারো দলীয় জোটে রয়েছেন তিনি বলছেন ভয় নয় ইনসাফ বেছে নেন। এবং তিনিও বলছেন প্রবাসীদের জন্য ডিজিটাল সেবা তারা যদি ক্ষমতায় যায় তা এগারো দলীয় জোটের মাধ্যমে তারা কিন্তু প্রবাসীদের জন্য ডিজিটাল সেবা দেবেন। আমরা সুপ্রিয় দর্শক মন্ডলী, কে কোন দল করেন, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জাতীয় পার্টি কিংবা কে জামাত ইসলাম করেন, আমাদের কাছে কোনো মুখ্য বিষয় নয়। আমাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে আমরা প্রবাসীরা, আমরা প্রবাসীদের দাবি দাওয়া, প্রবাসীদের চাওয়া পাওয়া, এগুলোকে আমরা প্রাধান্য দেব। আমরা দেখলাম যে তারেক রহমান বলেছেন যে তারা একটা প্রবাসীদের জন্য একটা ডিজিটাল সেবা দেবেন। এই ডিজিটাল সেবাটা আসলে কি থাকবে আমি জানতে চাচ্ছি সৈয়দ জমশেদ আলীর কাছে, প্লিজ।
হ্যাঁ, ডিজিটাল সেবা বলতে যেটা বলছে এটা তো আসলে খুবই ভালো উদ্যোগ, বা জামাতে যদি বলে থাকে সেটাও ভালো উদ্যোগ সত্যি, যেটা মানে পাবলিকের সেটা পাওয়ার প্রয়োজন।
জি জি,
আমরা যারা প্রভাব প্রবাসী সেটার মধ্যে এইগুলোও থাকবে। সাধারণত যেটা আমরা মনে করি যে বাংলাদেশে যখন যাবেন যদি কোনো হ্যারাসমেন্ট হয়, হ্যারাসমেন্ট থেকে আপনার এই কার্ডটা যদি দেখান সেটা থেকে একটা সাহায্য সহযোগিতা পাবেন, আপনার ব্যবসা
মানে বিভিন্ন ধরনের প্রবাসীদের আলাদা একটা ইয়ে থাকবে। তার আগে আমরা আসছি, একজন দর্শক কল করছে, একটা কল নিয়ে নিচ্ছি আমরা।
একটা ইয়ে পাবেন। ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম দর্শক, আপনি কে বলছেন, কোত্থেকে বলছেন? আসসালামু আলাইকুম দর্শক, আপনি কে বলছেন, কোত্থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি বার্মিংহাম থেকে বলছি, মিসেস চৌধুরী।
জি মিসেস চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আপনি কি জানতে চাচ্ছেন?
আমি যে আপনারা আজকে যে স্টুডিওতে দুজন অতিথিকে নিয়ে এসেছেন, আমি খুবই ভালো লাগতেছে। আপনারা সুন্দর একটা টপিক নিয়ে কথা বলছেন, বাংলাদেশে যে এবার যে ইলেকশন হবে সেটার ব্যাপারে। তো আমার ভালো লাগতেছে শুনতেছি। তো ওনাদের প্রতি আমার সালাম রইলো, দোয়াও রইলো। আমি জানি ওনারা সুন্দর করে কথা বলবেন, সবাই জানতে পারবেন অনেক কিছু। তো আমি আশা করি যে এইবার বাংলাদেশে যে ইলেকশন হবে, প্রকৃতপক্ষে এটা জেনুইন একটা ইলেকশন হবে। এত বছর যে ইলেকশন হয়েছিল সেটা আমরা অনেক কিছু জানি, নামে মাত্র হয়েছিল। তো দোয়াও করি যাতে এবার সুন্দর ইলেকশন হয়, একজন সৎ ব্যক্তি দেশ শাসন করার জন্য আসুক, যাতে bangladesh সুন্দর একটা bangladesh গড়ে উঠুক, সেইটাই আমি চাই, দোয়া করি। তো এই আর কি আমরা চাই
Thank you. মানে আপনি চান সৎ লোকের শাসন হোক।
সৎ যে হবে দেশের একজন প্রধান, উনি যেন সৎ ব্যক্তি থাকেন, দেশপ্রেমিক থাকেন, bangladesh প্রকৃত সুন্দর সোনার bangladesh উনি গড়ে তুলেন, এইটাই আমি চাই, দোয়া করি।
হুম, thank you, thank you. আপনাদের অনুষ্ঠান, জি thank you.
তো ওনাদের প্রতি আমার সালাম থাকলো।
দর্শক, আপনি আমাদের সঙ্গে থাকেন। অবশ্যই আমরাও প্রত্যাশা করছি যেন বাংলাদেশে সৎ, আদর্শ এবং নীতিবানরা যেন ক্ষমতায় আসে এবং দেশের পরিবর্তন আসে। আমি আসবো আপনার কাছে। আপনাদের জামাতে ইসলামের ডক্টর শফিকুর হক শফিকুল ইসলাম বলেছেন যে প্রবাসীদের ভলান্টিয়ার প্রতিনিধি দেওয়া হবে, সংসদেও প্রবাসী প্রতিনিধি দেওয়া হবে। তা আসলে কি এটা কি আপনারা নির্বাচিত হলে আপনারা করবেন, না আপনারা এখন থেকেই কোনো প্রবাসীকে আপনারা প্রতিনিধিত্ব দেওয়ার জন্য সংসদ প্রার্থী করেছেন?
জাযাকাল্লাহ। আমি প্রথমেই আমাদের মিসেস চৌধুরী যে কমেন্ট করেছেন, আমি ওনাকে এবং ওনার সচেতনতার জন্য এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের সুন্দর ওই ওনার ওনার কথা দিয়ে বোঝা যাচ্ছে যে মানুষ একটি পরিবর্তন চাচ্ছে। মানুষ এখন নেতৃত্ব পরিবর্তন বাছাই করার ক্ষেত্রে সৎ যোগ্য নেতৃত্ব চাচ্ছে। এই হিসাবে ওনাদের এবং প্রবাসীদের সকলের মতামতটাই তাই। দ্বিতীয় কথা হলো প্রবাসীদের ব্যাপারে আমাদের শ্রদ্ধেয় জমশেদ ভাই, উনি তো সিনিয়র লিডার, এবং উনি যে কমেন্টটা করেছেন যে যে দলই আসুক আমরা চাই প্রবাসীরা মর্যাদা পাক। এটাই ওনার সংসদে আসন দেওয়ার ক্ষেত্রে হোক, ডিজিটাল কার্ড দেওয়ার ক্ষেত্রে হোক, ভলান্টারি কার্ড দেওয়ার ক্ষেত্রে হোক, অন্য কোনো মাধ্যমে হোক, আমরা আসন চাই। কিন্তু রিয়াদ ভাই, মেন কথা হচ্ছে সিস্টেম যদি চেঞ্জ না হয়, সিস্টেম যদি চেঞ্জ না হয়, মাথায় যদি পচন থাকে তাহলে যতই লেভেল নিচ থেকে দেওয়া হোক কোনো কাজ হবে না।
জি
এক্ষেত্রে আমরা চাই বাংলাদেশের বর্তমানে জুলাই বিপ্লবের পরে পুরা আমূল চেঞ্জ হওয়ার দরকার, নেতৃত্ব, সিস্টেম এগুলো যদি চেঞ্জ হয়, কারণ এই দেশ যে আমরা যারা থাকি এখানে, এই দেশে কোনো লিখিত সংবিধান নাই, এটা ট্র্যাডিশন, অলিখিত সংবিধান। আমাদের বাংলাদেশে যাই বলা হয় না কেন, যতই কার্ড দেওয়া হয় না কেন, যদি সিস্টেম যদি ঠিক না থাকে, এই জন্য আমাদের উচিত থাকবে, আমাদের অনুরোধ থাকবে এটা, যারাই পলিটিক্স করেন না কেন, যারাই দল পরিচালনা করবেন বা আগামী রাষ্ট্র পরিচালনা করবেন, সকল যেন নিজেদের মধ্য থেকে কমিটমেন্ট হওয়া উচিত যে আমি দুর্নীতি করব না, আমি দেশের সাথে গাদ্দারি করব না, যে মানুষের মতামতের বিরুদ্ধে যাব না, দেন এইভাবেই রাষ্ট্র পরিচালিত হবে। আর নিজেদের মধ্যে যদি কোনো সিস্টেম যদি লস হয়, দুর্নীতি থাকে, তাহলে যতই করুন না কেন কোনো লাভ হবে না, ফায়দা হবে না। আমরা প্রবাসীরা যেভাবে আজকে হেনস্থা হচ্ছি, আগামী দিনে হেনস্থা হবো, যদিও আমাদের কার্ড পাই না এখন এটা, কারণ এই যে আমরা বিদেশ থেকে যাই, আমরা যাওয়ার পরেও আমাদের দেশে যাওয়ার পরে এই যে যে বিষয়টা কথা আছে, আমাদের প্রবাস থেকে অনেক ভাই গেছেন বাংলাদেশে ভোট দেওয়ার জন্য, ইলেকশন করার জন্য, কিন্তু এটা কোন ধরনের কথা হলো যে সেখানে গিয়ে বাংলাদেশে গিয়ে দ্বৈত নাগরিকদের ক্ষেত্রে ওনারা ভোট দিতে পারবেন না, ভোট দাঁড়াতে পারবেন না।
জি,
এটা হচ্ছে প্রবাসীদের দাবি, মৌলিক দাবি ছিল এটা, যে এই দাবিটা যেন বাংলাদেশে উত্থাপিত হয় এবং দ্বৈত নাগরিক হলেও ভোটে দাঁড়ানোর রাইট থাকতে হবে তার। এটা এই বিষয়ে আমরা একমত, আমরা ছিলাম আগে, এখন আমরা
এবং আপনার আপনারা যদি ক্ষমতা যান তাহলে আপনারা এটা চেঞ্জ করবেন, আপনার দ্বৈত নাগরিকত্ব দিলে আপনি ইয়ে করবেন।
আমরা ইনশাল্লাহ আমাদের আমাদের
হ্যাঁ, আমি আসছি সৈয়দ জমশেদ আপনার কাছে। আপনি বলেছেন যে আপনারা দুইশো আসনে আপনারা নির্বাচিত হওয়ার সম্ভাবনা দেখছেন, এইটার পেছনে আপনার মানে মূল কারণটা কি? আপনি কেন মনে করছেন যে এই বছর দুইশোটির উপরে বিএনপি আসন পাবে? আমরা দেখেছি বিগত সময়ে যখন আওয়ামী লীগ নির্বাচন করে তখন কিন্তু দেখেছি আমরা বিএনপি তখন ছিল না, তখন কিন্তু আওয়ামী লীগ বলেছিল এরকম যে আমরা দুইশোর উপরে আসন পাবো এবং তারা পেয়েও ছিল। আপনারা কি মনে করছেন এবছরও আপনারা সেই আওয়ামী লীগের মতো আপনারা খোলা ময়দানে আপনারা দুইশো আসন পেয়ে যাবেন? জামাতে ইসলামের ঐক্যদূত যেটা সেটা কোনো ধরনের কিছু করতে পারবে?